এই মাশরুম চিকেন ভিডিওটা দেখুন বন্ধুরা, আর এইভাবে বানিয়ে ফেলুন, রুটি পরোটার সাথে একদম জমে যাবে। আর যেতে যেতে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাড়িতে অল্প মাশরুম থাকলে আর চিকেনও যদি অল্পই থাকে তো এইভাবে বানিয়ে ফেলুন মাশরুম চিকেন, দারুণ স্বাদ হবে। এমনি মাশরুম খুবই টেস্টি আর তার সাথে চিকেন দুর্দান্ত। দেখুন ফুল ভিডিওটা, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। মাশরুমগুলো প্রথমে এইভাবে এইভাবে কেটে নেব। মাশরুমটা এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে চিকেনটাও আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি রসুন বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা একটুখানি নেড়ে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো সস, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিকেনটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাশরুম। ভালোভাবে কষিয়ে নেব। কালারফুল হয়েছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর, আর টেস্টটাও কিন্তু খুব ভালো লাগবে। রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত একদম জমে যাবে। একটু টক দই দিয়ে দিলাম, দিচ্ছি লবণ স্বাদ মতো। ভালোভাবে এবার ফুটতে দেবো, মাশরুমটা যাতে সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু কষিয়ে কষিয়ে রান্নাটা হচ্ছে, আর মাশরুমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু একটু জল দিয়েছিলাম যার জন্য মাশরুমগুলো নরম হয়ে গেছে। একদম শুকনো শুকনো করে নিয়েছি দেখুন বন্ধুরা, আর তেলও ছেড়ে দিয়েছে। এবারে নামিয়ে নেব। চিকেন তো অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন বন্ধুরা, এইভাবে বানান, খুবই ভালো লাগবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।